আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো একটা 6 মাস মেয়ে ছেলে বেবিদের জন্য আমি ফতুয়া করেছি, ওটা শেয়ার করব। তো এখানে আমি কিন্তু কাপড়টা নিয়েছি নেভি ব্লু কাপড়। কাপড়ের উপর আমি হলুদ কালারের, হলুদ কালার বলতে কুসুম কালার আর জলপাই কালারের সুতা নিয়েছি। হ্যাঁ, একটা পাপড়ি হয়ে গিয়েছে, এখন একটা হলে আমার কিন্তু এটা হয়ে যাবে। তারপর আমি দেখিয়ে দেবো আসলে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, তা এই যে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।